আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারী চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ নামটি দৈনিক পড়ুন আর ইয়াকিন অর্জন করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এই ছোট আমল কিন্তু তার অনেক বড় কাজের কথা বলবো। আল্লাহ নামটির এই আমল যা করলে আল্লাহ তাআলা আমাদের এমন কিছু দিবেন যা টাকা পয়সা দিয়েও কেনা যায় না। এই আমল বা জিকিরটা হলো প্রতিদিন 1000 বার আল্লাহ বলা। শুধু আল্লাহ এই নামটা 1000 বার বলা। এটা শুনে অনেকে ভাবতে পারেন, এইটুকু বললেই কি হবে? হ্যাঁ, এইটুকু বললেই আল্লাহ তাআলা আমাদের অন্তরের মধ্যে পূর্ণ বিশ্বাস বা ইয়াকিন দিয়ে দিবেন। মানে আমরা কোনো সমস্যায় পড়লেও ভয় পাব না, চিন্তা করব না, কারণ আমাদের মনে থাকবে আল্লাহ আছেন, তিনি দেখছেন, তিনি আমার সমস্যার সমাধান করে দেবেন। সহজ একটা উদাহরণ দিই। আপনার মোবাইলে চার্জ না থাকলে যেমন আপনি চিন্তা করেন, ঠিক তেমন আমাদের হৃদয়েও ইয়াকিন না থাকলে ভয় চলে আসে, দুশ্চিন্তা চলে আসে। কিন্তু যখন আমাদের ভিতরে ইয়াকিন থাকে, তখন আমাদের মন শান্ত থাকে। বৃষ্টির মতো অনেক সমস্যা এলেও আমরা ঠান্ডা মাথায় আল্লাহরউপরভরসা রাখি। প্রিয় দর্শক, আপনি যদি এখন কোনো দুশ্চিন্তায় থাকেন, টাকা নেই, চাকরি নেই, সংসারের সমস্যা, মন ভালো থাকে না, তাহলে আজ থেকেই শুরু করুন এই জিকির। দিনে যে কোনো সময়, কাজের ফাঁকে, রাতে ঘুমাতে যাওয়ার আগে হাজারবার শুধু বলবেন আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটা ছোট কিন্তু অনেক বড় উপকার দেবে। আসুন আজ থেকেই শুরু করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনাদের সবাইকে শান্তি দান করুন, ইয়াকিন দান করুন, সমস্যার সমাধান করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।